আমিও তো আমিও তো মনে করি, আমি মেদিনীপুরের একজন প্লেয়ার, সাধারণ প্লেয়ার, তাও আমি বলছি যে আমি চব্বিশ পরগনার দু তিনটে টিমকে খুব ভালোবাসি। দু তিনটে শুধু টিম নয়, পাঁচ ছটা প্লেয়ারকে আমি জীবনের থেকে বেশি ভালোবাসি, কারণ তাদের খেলা আমার খুব ভালো লাগে। আমি আজকের খেলা ছেড়ে দিলেও আমি তাদের খেলা যতদিন বেঁচে থাকবো তাদের খেলা আমি দেখতে চাইবো। তারা যদি খেলে, ধরো কালাম, বাবুসোনা, নাসির, শামিম আক্তার, এরা যথেষ্ট বড় মাপের প্লেয়ার। আমার মেদিনীপুরেও যেমন বড় প্লেয়ার আছে, আমি তাদেরও খেলা দেখি, তো এদেরও আমার খেলা খুব ভালো লাগে। তাহলে আমি কেন গালাগালি কেন করব?
ওই তো খিদা।
কিসের জন্য গালাগালি করছে?
হুম, না খিদা লাগছে না, উঠছি খাই দিন আবার।
কারণটা কি? মানে চব্বিশের মানুষ ওরা খেলতে জানে আর কেউ খেলতে জানে না। তাহলে তোমরা যখন এরপরে খেলতে আসবে, ধরো দোষটাকে দোষ বলে স্বীকার করো। তোমার প্লেয়ার যদি অন্য কারো প্লেয়ারকে মারে, সেটা দোষটাকে দোষটাই বলো যে না এর দোষ। তার মা মাসি তুলে গালাগালি করছো মেদিনীপুরকে, তার মা মাসি তুলে গালাগালি করছো, মেদিনীপুরকে গালাগালি করছে, আর মেদিনীপুরের মানুষ ওদেরকে নিয়ে এসে খেলাচ্ছে। হাওড়াকে আমি গালাগালি করবো আর হাওড়ার মানুষ আমাকে নিয়ে গিয়ে খেলাবে, এটা কোনোদিন মানা যায়? এই জায়গাটা কেন তোমরা তৈরি করছো? কেন প্রতিবাদ করছো না? প্লেয়ার মনে সকলের চোখের মনি হবে, প্লেয়ার মনে সকলের কাছে ভালোবাসা পাবে। আজকে চব্বিশে জন্মগ্রহণ করেছো, কালকে আমি আমি আজকে মেদিনীপুরে জন্ম হয়েছে, আরও প্লেয়ার আছে হাওড়ায় জন্মগ্রহণ করেছে, তাহলে তারা প্লেয়ার নয়? আর চব্বিশের প্রত্যেকটা প্লেয়ারকে এগুলো মেনে নিচ্ছ তোমাদের সাপোর্টার বলে না চব্বিশের মানুষ বলে? কোনো প্রতিবাদ নেই। তাহলে আমরা যখন কাউকে হারাবো তাহলে আমরা গালাগালি করবো, চব্বিশের মানুষকে মেনে নেবে? মেদিনীপুরের মানুষ কেন? আমিও তো বলছি যে চব্বিশের টিম বা চব্বিশের প্লেয়ারকে আমারও খুব ভালো লাগে, তার কারণ তাদের খেলাটাকে আমার ভালোবাসি। তাহলে এত টাকা ব্যয় করে কেন আমরা এত বড় বড় টিমকে কেন নিয়ে আসবো? রেজিবুলকেও যেমন ভালোবাসে মেদিনীপুরের মানুষ, চব্বিশের মানুষকে তো ভালোবাসে বলে টিম নিয়ে আসে। আর জিতার পর এত গালাগালি কেন দেবে মেদিনীপুরের মানুষকে, যাদের টাকায় খাওয়া দাওয়া করে? যদি চব্বিশে যদি কালাম ব্রিগেড যদি আশিটা খেলে, আমাদের এবারে খেলে দেড়শোটা, তাহলে টাকাটা কারা দেয়? যাদের খাবে তাদেরকে গালাগালি করবে। এটা আমার রাগ নয়, এটা আমার অভিমান নয়। প্লেয়ার আমরা কারুর কার টাকায় কে খাবে সেটা আলাদা কথা, খাওয়াটা আলাদা কথা। যে ভালো খেলবে সে জিতবে, সে যে রাজ্যে হতে। আমি কালকে আমাদের ঢালাই টেনিস খেলা ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে, কাল বিদেশে হবে, সেখানে তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব প্লেয়ার যাবে। তো সেখানে যারা ভালোবাসবে তাদেরকে তো তারা অনেক অর্থ ব্যয় করবে, তো সেখানে গালাগালি করা কী প্রশ্ন আছে? বিদেশের প্লেয়ার তো ঢালাই টেনিস বলেই কোনো বুঝে না। ঢালাই টেনিস কথাটা বললে লোক খেলনা ভাবে। সাধারণভাবে বলছি, আমাদের যে কাঁথি আর দীঘা আছে, কাঁথি দীঘাতে আমি ঢালাই টেনিস বললে আমাকে রহস্য করে যে ঢালাই টেনিস, মানে হাসে যে এরা বাচ্চারা খেলে। তাহলে এটা নিয়ে এত অহংকারে কী আছে? আজকে চব্বিশের প্লেয়াররা একটু সে চাঁটি মাঠে খেলে, তারা চাঁটি মাঠ হোক আর যাই মাঠ খেলে, খেলাটাকে খেলার জায়গায় রাখতে হবে। ওই সমস্ত দেড় চাটি মাঠে আমাদের এদিকে ধান মেলানো হয়, যে সমস্ত মাঠে চব্বিশে খেলা হয় আমাদেরকে ধান মেলায়।
ফাইভ সেট খেলা হয়। আমি অসমান কিছু করছি না, এটা আমি দেখছি, আমি কাউকে ছোট করছি না চব্বিশে মানুষকে।